আমি বলেছি যে বাঙালি জিতে গেল, কেন বলেছি বস? মিঠুন চক্রবর্তী অনেক পুরনো একটা বই মনে আছে, বাঙালিবাবু, নিশ্চয় আপনাদের মনে আছে বাঙালিবাবু, যে বইটা প্রত্যেকটা মানুষের কিন্তু এই হৃদয়ে টাচ করেছিল, তাই তো? এই জন্য আমি বললাম যে বাঙালি জিতে গেল কেন? দেখুন, প্রত্যেকটা মানুষই স্ট্রাগল করে, প্রত্যেকটা মানুষই প্রচুর কিছু স্যাক্রিফাইস করে, প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে, তাই না? সেই রকমই হচ্ছে যে এই যে যে শ্রীমান ভার্সেস শ্রীমতী, এটা যে বিশাল একটা বড় প্রোডাকশান হাউস থাকতে আসছে তা না, কিন্তু বিশাল একটা নতুন একটা প্রোডাকশান হাউস এবং এর ডিরেক্টর যতই মানে যতটা ভালো কাজ করে ততটাই কিন্তু তার মনটা সাচ্চা। এবং এই যে শ্রীমান ভার্সেস শ্রীমতী, এটার গল্প লিখেছে কিন্তু অরিত্রদা। আপনারা সবাই জানেন যে স্ক্রিপ্ট রাইটার হিসেবে কিন্তু অরিত্রদা রয়েছে। তো সেখান থাকতে একটা আমি একটা পোস্ট আমি দেখছিলাম, সত্যি কথা বলতে শুধু আমি না, যারা সত্যি মিঠুন চক্রবর্তীকে ভালোবাসে তারা বস আজকে প্রাউড ফিল করবে। কেন জানেন? কলকাতার বুকে এখনকার সময়ে সব থাকতে বড় সিঙ্গেল স্ক্রিন যাকে বলা হয়, মানে আপনি আমাদের হাতিবাগান মানে শ্যামবাজারে যেটা হচ্ছে যে আপনার মিনার মিনার রয়েছে বা স্টার রয়েছে, এইগুলো থাকতেও কিন্তু কলকাতাতে সব থাকতে বড় সিঙ্গেল স্ক্রিন যাকে বলা হয় সেটা হচ্ছে কিন্তু নবীনা, যেখানে প্রত্যেকটা বলিউড কি সাউথ কি মানে বাংলা কি প্রত্যেকটা বড় বড় সুপারস্টারের বই কিন্তু চলে এবং বিশাল বড় বড় পোস্টার হয়। সেই রকমই কিন্তু নবীনাতে কিন্তু লেগে গেছে বিশাল বড় লেভেলের পোস্টার, সেটা হচ্ছে শ্রীমান ভার্সেস শ্রীমতী। আমি দেখছিলাম তারই নিচে কিন্তু সানিবাজির কিন্তু রয়েছে জাট মুভিটির পোস্টার। ভাই, এটাই তো অপেক্ষা করেছিলাম। আমি অরিত্রদার একটা লেখা আমি পড়ছিলাম, মানে অরিত্রদা এটাই মানে তার লেখাটা পড়ে আমি এটাই বুঝলাম যে একটা মানুষ স্বপ্ন দেখে, তার স্বপ্নটা এই রকমভাবে পূরণ হবে, সেও কিন্তু এরকমভাবে মানে কল্পনা করতে পারেনি, সেও এতটা প্রাউড ফিল। এই জন্য সে বলেছে যে স্বপ্ন দেখলে সত্যি হয়, সেই স্বপ্নটা সত্যি হয় যদি সেই স্বপ্নের জন্য কেউ লড়াই করতে পারে। আর সেই স্বপ্নটার জন্য কিন্তু পুরো এই যে শ্রীমান ভার্সেস শ্রীমতী টিম যেভাবে লড়াই করছে এবং যেভাবে প্রমোশন, আমি মেট্রোতে যাচ্ছিলাম, দেখবেন যে মেট্রোর যে হ্যান্ডেলগুলো সেখানে শ্রীমান ভার্সেস শ্রীমতী কিন্তু প্রত্যেকটা মানে অ্যাঙ্গেলে কিন্তু শ্রীমান ভার্সেস শ্রীমতী কিন্তু স্টিকার লাগানো রয়েছে। মানে প্রত্যেকটা মানুষের মনের ভিতরে কিন্তু ঢুকিয়ে দিচ্ছে যে মিঠুন চক্রবর্তীর আপকামিং এই ছবিটি শ্রীমান ভার্সেস শ্রীমতী আসছে। এই যে প্রমোশন, এগুলো কিন্তু অর্ডিনারি প্রমোশন, কিন্তু প্রত্যেকটা মানুষ দেখবে আচ্ছা শ্রীমান ভার্সেস শ্রীমতী মিঠুন চক্রবর্তীর বই, মেট্রোতে প্রচুর মানুষ যাতায়াত করে, তাই না? তো সেখান থাকতে এই জিনিসগুলো দেখে সত্যি ভালো লাগছে। আর নবীনাতে তো এত বড় পোস্টার লেগেছে বস, Proud proud proud, seriously বলছি, মিঠুনদার যে লেভেলের ব্যক্তি, যে লেভেলের মানুষ, সন্তান যখন লাগেনি মানে পোস্টার ওখানে বা শোটা, তখন সত্যি খুব খারাপ লেগেছিলো। আমি না আমি সন্তানের পোস্টার দেখেছিলাম, নবীনার ব্যাক সাইডে একটা পোস্টার লাগানো ছিল, কিন্তু আজকে কিন্তু নবীনার পুরো সিনেমা পুরো ফ্রন্ট সাইডে কিন্তু সেখানে কিন্তু পোস্টার রয়েছে, যেখানে মানে জল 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 করছে কিন্তু মিঠুন চক্রবর্তী, অঞ্জন দত্ত, পুরো এই ছবিটি শ্রীমান ভার্সেস শ্রীমতী। বিশাল খুশি, বিশ্বাস করুন বিশাল খুশি। আপনারা কতটা এক্সাইটেড, আপনারা কতটা খুশি, কতটা আনন্দিত সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day. আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।